তোমাকে যদি হত্যা করা হয় তুমি আল্লাহর সাথে কি করবা না শিরিক করবা না আল্লাহর সাথে শিরিক করবো না আমরা ঠিক আছে না আল্লাহ আমাদেরকে শিরিক নামক গুনাহা থেকে বেঁচে থাকার তফিক দান করেন কিছু শিরিক বেদাতিরাও করে থাকে মাজার ইত্যাদি কেন্দ্র করে এই জাতীয় শিরিকও আমরা করবো না তাহলে এইখান থেকে আরেকটা হাদিস শোনাই মুসলিম শরীফের পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস হল الله সোনুল্লহ الله আলেহ হিসাল্লাম আল্লাহ নবী বলেন লা মা বাবাকে যে সন্তান অভিশাপ দেয় ওই সন্তানকে আল্লাহ অভিশাপ দেয় আপনার মতো মা বাবা আমার না হইলে চলতো আল্লাহ অভিশাপ দেয় ছেলেকে আপনি আমার বাপ না হয়ে অন্য কেউ হইলে ভালো হইতো আল্লাহ তাকে অভিশাপ দেয় তুমি কি বললা তোমার বাবাকে তোমার মাকে তুমি কি বললা দুই নম্বর যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারণ হবে পশু জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয় মোহাম্মদ সাল্লাহ লা আলি সাল্লামের নামেও যদি কেউ বসু জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয় শাহজালাল রহমতুল্লাহ নামে যদি কেউ বসু জবাই করে আল্লাহ তাকে অভিশাপ দেয় বসু জবাই হবে কাদ নামে সোরা আনাম আয়াত নাম্বার একশো আঠারো আল্লাহ বলেন কুলুবিম্মা ঝুকি রজফুল নিয়া আলাই ওই পশুর বস্তু খাও যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় সোরা আনাম আয়াত নম্বর একশো একুশ আল্লাহ বলেন ফালা তাকুলু মিম্মা لم يذكر اسم ওই পশুর গোশত খাও না যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই তাহলে বলেন তো যেই পশু জবাই করার সময় কার নাম নিতে হবে একমাত্র এখন যদি কেউ খাজা বাবার নামে গরু জবাই করে আপনাদেরকে সিডনি মিষ্টি ইত্যাদি বিতরণ করে এটা খাওয়া জায়েজ না হারাম এটা খাওয়া যাবে না দিল মরে যাবে ইবাদতে মজা পাবেন না আল্লাহ জাতীয় খাদ্য থেকে আমাদেরকে হেফাজত করেন তিন নাম্বার ওয়ালা আলাল্লাহ মান এই আল্লাহ কাবাসী ভালো অন্যের জমি যারা নিজের কবজায় নিয়ে নেয় অন্যের জমি আপনার জমির অংশের মধ্যে ঢুকায় সাইনবোর্ড লাগায় দেয় ক্রয় সূত্রে এই জমির মালিক আরিফ বিন আবিব লিখে দেয় বাটপার আরেকজনের জমিন নিয়ে লিখে দেয় ক্রয় সূত্রে এই জমির মালিক কবক টাস্ট এই ব্যক্তির উপর 24 ঘন্টা আল্লাহর অভিশাপ দেয় আরেকজনের জমিন যে নিজের কবজায় নিয়ে এইভাবে নিজের নামে বানায় নাই জুলুম কইরা চার নাম্বার ওয়ালেখাদ আল্লা মান আদি কেউ যদি কোনো বেদাতিরে খানকা বানানো যায় না আপনাদের এলাকায় সালাওয়ালা বিশ্বাব এই বিশ্বপ্রে আপনি কি করছেন দেখছেন সালাগাই দেওয়া দিছে হা উনি মনে আল্লাহ রলি এই জন্য সালাগাই দেওয়া এই পিশাপকে আপনি একটা খানকা বানাই দিছেন পাঁচতলা বাড়ি বানাই দিছেন পাঁচতলা বাড়ি বানাই দেওয়ার পরেও ওনার গায়ে সালা কেন পাঞ্জাবে কিনার এখনো সমর্থ হয় নেই ওনার উনি জানে আমার সালা হলো আমার সাইনবোর্ড এটা যদি আমি খুলে ফেলি আমার পাঁচতলাও যাবে আমার ভণ্ডামিও শেষ হবে এই জন্য উনি সালা খুলে না তো এই জন্য আমাদের স্বভাবটা হয়ে গেছে এমন যদি দেখি যে গায়ে পোশাক কম তাকে বেশি শ্রদ্ধা করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার বত্রিশশো নিরানব্বই তেত্রিশশো তেত্রিশশো টানা চারটা হাদিস একাদিসের মধ্যে আসছে রসুল আকরম সাল্লা সাল্লাম দেখে এক ব্যক্তি কাবা শরীফের সামনে বিখিসা ফি আনফিহি নাকের মধ্যে আংটা লাগায় আংটার মধ্যে রশি লাগায় হাঁটতেছে আংটার মধ্যে রশি লাগায় হাঁটতেছে নবী সাল্লাহ সাল্লাম বলে এটা কি সেটা হুজুর মান্ন করছে এভাবে হাঁটবে নবী তাড়াতাড়ি দিক নিয়ে আসে এটা ছুরিয়ান্স চাকু আনসাই না তা তাহাদ নবী ইউ বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ওই জায়গাটা dise বেদাআত সাথে সাথে এইখান থেকে নবীজি দূর করে দেয় এজন্য বেদাআতকে কোনো এলাকা আশ্রয় দিবেন না দিবেন বেদাআতই খানকা করে ওই এলাকাকে নষ্ট করবে তাই খানকা করার আগে বেদাআতকে এলাকা থেকে বের করে দিবেন ঠিক সমস্যা হলো তো দেখেন এই জন্য রুসুল আকরাম সাল্লাহ্ সাল্লাম বললেন চার ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয় এর মধ্যে একজন শিরিক করে যে তাকেও আবার আসেন আগের হাদিসে যাই যে হাদিসে নবী দশটা উপদেশ দিছে মোস্তাদে আহমদ বাইশ হাজার মোস্তাদে আহমদের হাদিসটা বাইশ হাজার পঁচাত্তর নাম্বার হাদিস মোহাদীবরা জামাল বলে এক নাম্বার নবী আমাকে বললেন তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয় তুমি আল্লাহর সাথে শিরিক করবানা তোমাকে যদি তোমার মা বাবা তোমাকে সম্পদ থেকে তোমার পরিবার থেকে তোমাকে আলাদা করে দেয় এরপরে মা বাবা নাফরমানি করবা না আপনার মা বাবা আপনার সম্পত্তি থেকে করে দিস তুই আমার ঘর থেকে বের হয়ে যা বের করে দিছে তারপরেও মা বাবার নাফর করা যাবে না তিন নাম্বার তিন নাম্বারটা মন দিয়ে শোনেন সালাত তত্রকন্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা এক উক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবানা না কয়ক্ত ফরজ না ফজর ফরজ না ফজর এক উক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না আপনাদের পায়ে ধরি আজকে যারা আশা করেন নাই শুনেন কি বলে নবীজি ফাইনাম তরকা কোন ব্যক্তি যদি এক ওক্ত নামাজ ইচ্ছাধীতভাবে ছেড়ে দেয় আজকে আসার নামাজ যারা ইচ্ছাধীতভাবে ছেড়ে দিয়েছেন আল্লাহ নবী বলেন ফকত বাড়ি আদমিন হুজিম্মা ওই ব্যক্তি থেকে আল্লাহ জিম্মা উঠে যায় আল্লাহ কয়েক তোর কোনো দায় দায়িত্ব আমি নাই কীভাবে বলছে চল তুই ফকত বারী আৎমিন হুজিম্মাতুল্লহ এশাদ নামাজটা যারা ইচ্ছাধীতভাবে বলেন নাই বলে নিন এককত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে তার থেকে আল্লাহ জিмма উঠে যায় যা মন চায় তুমি করো তার থেকে আল্লাহ জিম্মা উঠে যায় তিন চার নাম্বার ওয়ালা তাসরবান না খামরা মদ পান করবা না ফা ইন্নহু রসুকুল লিফাহিশা মদ সমস্ত অশ্লীলতার ভুল পাঁচ নাম্বার ওয়া ইয়া কা ওয়াল মাসিইয়া গুনাহ থেকে না নাফরমানি থেকে বাঁচো ফা ইন্ন বিল মাসিয়াতি হাল্লাসা কুল্লাহ কারণ গুনাহের কারণে আল্লাহ গজব দুনিয়াতে আসে গুনার কারণে কার গজব দুনিয়াতে আসে আল্লাহর গজব দুনিয়াতে আসে তাই গুণা করা যাবে না আল্লাহ আমাদেরকে গুণা করার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন গুনা ব্যাপক হয়ে গেলে গজব ব্যাপক ভাবে আসে মনে রাখবেন গুনা ব্যাপক হলে গজব ব্যাপকভাবে আসে মোস্তাদা আহমদ দলিল হাদিস নাম্বার ছাব্বিশ হাজার ছয়শো আটত্রিশ নাম্বার হাদিস এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন اذا زهرت المعاصي কোন এলাকায় যখন গুনাহ ব্যাপক হয়ে যায় আম্মাhumুল্লাহু بعذابٍ من عنده ওই এলাকার খারাপ ভালো সবাইকে আল্লাহ আযাবে পাকরাও করে সাহাবারা প্রশ্ন করলেন আমাফি হিম صالحون হন সেখানে কি নেককার মানুষ নাই নবীজি কয় হ্যাঁ আছে মনে করেন এই এলাকার আপনারা 60 জন গুনাহ করে 40 জন ভালো গজত 100 জনের উপরে আসবে নবীজি বললেন ثم يسيرون الى مغفرت من الله ورضوان ওই চল্লিশ ভালো মানুষ যারা তাদেরকে আল্লাহ কেয়ামতের ময়দানে আলাদা করে জান্নাত দিয়ে দিবেন কিন্তু গজব আসবে সবার উপরে এই জন্য করোনা ভাইরাসে ভালো মানুষ মারা গেছে না মারেন ভালো মানুষ মারা গেছে না মারা গেছে কারণ গজব আসলে সবার উপরে আসবে এখন দেখে নুসবির আটরাম সল্লাহ সাল্লাম পাঁচ নম্বরে বললেন গুনা করবানা ছয় নম্বর ও ইগিয়া কেওয়াল ফিরাল জাফি জিহাদের ময়দান থেকে বলায়ন করবানা ও ইন হালাকান না সবাই যদিও মারা যায় তুমি বলায়ন করবানা সাত নম্বর ওই নাস। মা কোন এলাকার মধ্যে যদি মহামারী দেখা দেয় ওয়ান তাফিহীম তুমি যদি ওই এলাকায় থাকো ফাঁসবুত ওই এলাকায় থাকবা ওই এলাকা থেকে বের হবা না মহামারী লাগলে এখানেই থাকবা বের না বিশ্ব স্বাস্থ্য সংস্থা মহামারী লাগার পর ঘোষণা করছে লকডাউন দিছে কেউ ঘর থেকে বের হবেন না এরা এখন গবেষণা করে বের করছে আমাদের নবীজি পনেরো শত বছর আগে বলে দিয়েছেন মহামারী লাগলে ওই এলাকা থেকে যাইবা না অতএব আন্তর্জাতিকভাবে আমার নবীকে পুরা দুনিয়ার শ্রেষ্ঠ গবেষক উপাধি দেওয়ার দাবি জানাই আমরা রসুল করিম সাল্লা সাল্লামের চেয়ে বড় গবেষক পৃথিবীতে নাই এটাই প্রমাণ ডাক্তাররা গবেষণা করে বের করছে যে লকডাউন থাকতে হবে ঘর থেকে বাইর হওয়া যাবে না মহামারী কবলিত এলাকা থেকে কেউ বাইরে যাইবেন না এরা এখন গবেষণা করছে আমার নবী পনেরো শত বছর আগে আমাদেরকে জানাই দিচ্ছে যে এলাকায় মহামারী লাগবে এখান থেকে বের হয় না আমি বুঝি না মানে কেন যে বুঝতেছে না মুসলমানরা মুসলমান তো গর্ব করা উচিত যে মিয়া তোমরা আমগরে কি শিখাও আমগর নবী তো পনেরো শত বছর আগে শিখে গেছে কি করবো শ্রেষ্ঠ গবেষক মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লা সাল্লাম আট নয় দশ নাম্বারটা মন দিয়ে শোনেন আট নয় দশ সব গার্জিয়ানরা মন দিয়ে শোনেন আট নাম্বার ওয়ানফিক আলা আলী কামিন তৌলিক তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করো আপনার পনেরো হাজার টাকা বেতন আপনার ছেলে মোবাইল একটা চাইছে দাম পনেরো হাজার দিবেন না আপনার তো বেতনই পনেরো হাজার তখন আপনি হারাম কাজ করবেন তখন সুদে টাকা লাগাবেন যখন দেখবেন ছেলের চাহিদা বিবির চাহিদা কোন চাহিদা যেই চাহিদা আপনার সামর্থ্যের বাহিরে ওই চাহিদা পূরণ করতে গেলে আপনার গুণা হবে আপনার দ্বারা অপরাধ হবে চুরি হবে ডাকাতি হবে তাই নবীজি বলে দিলেন তুমি তোমার সামর্থ্যের বাহিরে পরিবারের উপর খরচ করবা না নয় নাম্বার ওয়ালা তারফা আনহুম আসওয়াকা আদাবা তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না পরিবারের উপর সব সময় শাসনের লাঠি রাখবা বিবি নামাজ পড়ে কিনা সন্তান নামাজ পড়ে কিনা শাসনের লাঠি উঠাইবা না অনেক পরিবার এমন যে নামাজ পড়লে কি না পড়লে কি আপনার বিবি যেন এই ভয় থাকে আপনার ছেলে মেয়ে ভয় থাকে যে নামাজ না পড়লে কিন্তু আব্বা অবস্থা খারাপ করে ফেলবে স্ত্রীর আমার স্বামী আমার আমার সাথে কখনো আপোষ করবে না এই ভয় প্রত্যেক বিবির মধ্যে থাকতে হবে স্বামী আপনি নিজেকে স্ত্রীর সামনে এমনভাবে প্রেজেন্টেশন করতে হবে আপনি যদি শুরুতে যৌতুক চান তা পারবেন না বলবে তুমি তোর যৌতুক নে তোমার কথা মানলে কি না মানলে কি তুমি তো যৌতুক নিছো শুরুতেই তুমি আমার বাপের বাড়ি থেকে বত্রিশ ইঞ্চি টেলিভিশন চেয়ে আনছো তোমার বাবা বলছে মোটর সাইকেলটা তো দিবেন এটা কি আর আমরা ব্যবহার করবো আপনার মেয়ের জামাই ব্যবহার করবে এই নির্লজ্জ হয়ে যারা আনছেন আপনাকে আপনার স্ত্রী কখনো মানবে না কথা বুঝে আসছে নয় দশ নম্বর তোমার পরিবারকে তুমি আল্লাহর ব্যাপারে সব সময় ভয় দেখাও পরিবারকে সব সময় আল্লাহর ব্যাপারে ভয় দেখাও